দুর্দান্ত ফর্মে আছেন কিলিয়ান এমবাপ্পে এমবাপ্পের গোল মানেই রিয়াল মাদ্রিদের জয় চলতি সিজনে এখন পর্যন্ত এগারো ম্যাচে পনেরো গোল করেছেন এমবাপ্পে স্প্যানিশ গণমাধ্যম তো খবরের শিরোনামি করেছে যে মাদ্রিদ এখন পুরোপুরি এমবাপের উপর নির্ভরশীল এমন কথায় অবশ্য বেঁকে বসেছিলেন কোচ শাবি আলানসো মাদ্রিদ টিম গেম খেলে এমবাপের উপর নির্ভর করে খেলে না এমন কথা বলার কিছুদিন পরেই কোচের এখন দ্বারস্থ হতে হচ্ছে এই এমবাপ্পের উপরই এল ক্লাসিকোর আগে শাবি আলানসো বলছেন এমবাপ্পের কাছে এক্সপেকটেশনসটা নাকি একটু বেশি সবশেষ চার ম্যাচে চারটি জিতেছে মাদ্রিদ আছে লিগ টেবিলের টপে প্রতিটি জয়ই এমবাপ্পের অবদান আছে হয় গোল করেছেন অথবা অ্যাসিস্ট করেছেন এল ক্লাসিকোতে বার্সাকে হারাতে হলে এই ফরাসির জ্বলে ওঠা ছাড়া বিকল্প নেই কোচ আলান্সো অবশ্য মানছেন এমন বাস্তবতা জানিয়েছেন এমবাপ্পের উপর তার এক্সপেকটেশনসের কথা আমি দেখতে চাই কিভাবে সে আরও কার্যকর হতে পারে এবং কিভাবে সে সবচেয়ে নির্ণায়ক হতে পারে শুধু গোলের ক্ষেত্রেই নয় দলের সামগ্রিক মান উন্নত হচ্ছে এমবাপেকে বেশ ভালো দেখেছি সবাই খুব উজ্জীবিত এবং জয়ের জন্য উন্মুখ তারা সবাই ইউভেন্তাস ম্যাচের ক্লান্তি কাটিয়ে উঠেছে অবশ্য শুধু এমবাপের উপর নির্ভর করলে যে ম্যাচ যেটা যাবে ব্যাপারটা এমনও নয় বার্সেলোনাও আছে দুর্দান্ত ফর্মে বিশেষ করে লামিনিয়ামালের উপর রাখতে হবে বাড়তি চোখ মাদ্রিদ অবশ্য স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে কারণ ইঞ্জুরির কারণে এই ম্যাচে খেলতে পারবেন না রাফিনিয়া তবে ফর্মে থাকা ইয়ামালকে সামলাতে মাদ্রিদের ডিফেন্স লাইনকে দিতে হবে কঠিন পরীক্ষা একদিকে কিলিয়ান এমবাপে আর অন্যদিকে লামি ইয়ামাল এখন দেখার বিষয় শেষ রাতের ওস্তাদটা কে হয়